চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা সেতুতে অতিরিক্ত টোল আদায় করায় টোল প্লাজা অবরোধ করে অটোরিকশা চালকরা। শনিবার দুপুর পৌনে একটার দিকে মহানন্দা সেতু দিয়ে চলাচল করা অটোরিকশা চালকরা টোল প্লাজায় অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয়। এ সময় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। বিক্ষুব্ধ অটোরিকশা চালকরা জানান, অটোরিকশার টোল পাঁচ টাকা আদায়ের কথা থাকলেও কয়েকদিন যাবৎ অহেতুকভাবে দশ টাকা নেওয়া হচ্ছে। এমনকি যাত্রীবিহীন অটোরিকশার টোল মওকুফ থাকলেও তাতেও টোল নেওয়া হচ্ছে। এমন নৈরাজ্যের প্রতিবাদে দুপুর সাড়ে বারোটায় মহানন্দা সেতু দিয়ে চলাচল করা অটোরিকশা চালকরা টোল প্লাজা বন্ধ করে দেয়। আধা ঘন্টা পর স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি শান্ত হলে আবারও যান চলাচল স্বাভাবিক হয়। টোল আদায়কে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের মানুষের মধ্যে দেখা দিয়েছে চাপা ক্ষোভ আর হতাশা। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে টোল আদায় বন্ধে সোচ্চার হতে দেখা গেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। অনেকে বলছে, মহানন্দা সেতুতে টোল আদায় করা হয় অনেকটা চাঁদাবাজের মতো করে। সেতু দিয়ে চলাচল করা সাধারণ মানুষ এই টোল আদায় থেকে কখন যে মুক্তি পাবে, এখন সেটি দেখার বিষয়।
গাড়ি অটো দশ টাকা করে নেবে, রিক্সা হ্যাঁ কেন নেবে?
ভাই, একটু এই যে ব্রিজে আসেন দ্রুত, অবরোধ করেছে অটো চালকরা।
কেন খালি গাড়ি দশ টাকা দেবো?
অটো অটো চালকরা অটো চালকরা অটো চালকরা করেছে।
হ্যাঁ, খালি গাড়ি কিসের লেগে দশ টাকা দেবো?
দ্রুত আসেন,
হ্যাঁ, এক টাকাও দেবো না, না দেবো না।
দ্রুত আসেন, দ্রুত আসেন
রিক্সার কোনো টাকা হবে না। জোর করে করে টাকা নিবে, কেন নেবে?
ভাই, দ্রুত আসেন।
জোর করে করে কেন টাকা নেবে?